হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে সেই পুরানো ঐতিহ্যময় শীদ্ধীশরী মুন্দির। আর এই শীদ্ধীশরী মন্দিরের পিছনেই একটা গাছ, বিশাল বড়, বেশি পুরনো একটা গাছ। এই গাছটার কত বয়স আমি বলতে পারবো না, আমার দাদারা বলতে পারবে। তা আমার জন্মের পর থেকে এই গাছটা এরকম দেখছি, বিশাল বড় গাছ এবং অনেক গাছপালা এসে একে ঘিরে ধরেছে। অনেকগুলা গাছ একত্রিত হয়ে গাছটা বিশাল বড় আকৃতি নিছে। দেখেন গাছটার চারোমুড়া আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা হলো সেই শীদ্ধীশরী মুন্দির, পুরানা মন্দির। একসময় এই গাছে উঠে আমরা অনেক খেলাধুলা করতাম এবং এই গাছের চারো মোড়া দিয়ে মেলা বসতো, বিশাল বড় বড় মেলা বসতো। আমরা এই মেলায় আসতাম, অনেক কিছু কিনে টিনে খাইতাম। এখন আর মেলা টেলা বসে না, তাই আর আসা হয় না। আজ কি মনে করে এখানে আসলাম, আসে এই ভিডিওটা করলাম আপনাদের শুধু দেখানোর জন্য। এটা হলো মন্দির। এই মন্দিরটা পরে নির্মাণ করা হয়েছে, আগে এরকম ছিল না, এটা পরে নির্মাণ করা হয়েছে এই সিস্টেম করে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এই যে পাশাপাশি এখানে একটা ছোট মন্দির আছে, আর এই যে মন্দিরের চারিমোড়া বাউন্ডারি করা আছে, অনেক গাছ গাগারা আছে। আমি গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। আমি চারো মোড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শুধু দেখেন। দেখেন এই যে মন্দিরটা আমি আবার দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে মন্দিরটার পরিবেশ দেখছেন। আর এই যে এখানে একটা ঘর নির্মাণ করা হয়েছে, অনেক লোকজন আছে, যদি বৃষ্টি বাদল রোদ বৃষ্টির জন্য এখানে এসে আশ্রয় নেওয়ার জন্য এখানে একটা ফাঁকা ঘর করানো হয়েছে। অথবা হিন্দুরা যদি যেমন কীর্তন করে, অষ্টবর করে, সে সমস্ত করার জন্য যে জায়গাটা।